রোজ রোজ ভাবি কী টিফিন বানাবো, কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতে আজকে দেখলাম বাড়িতে সুজি রয়েছে, আলুও রয়েছে। তাই ভাবলাম সুজি আর আলু দিয়ে একটা মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণও লাগছে না, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মজার রেসিপিটা বাচ্চাদের স্কুলে টিফিনে কিংবা জলখাবারে যদি বানিয়ে দেওয়া যায় না, সবাই খুব মজা করে খাবে। একবার বানিয়ে দিলে সবাই কিন্তু আপনার কাছে বারবার অনুরোধ নিয়ে আসবে এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। তাই চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আমি কীভাবে বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একটুও স্কিপ করবেন না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আবার হাজির রেখেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে একটি টিফিন রেসিপি বানিয়ে রাখবো, একদম মজার, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তাই চলুন কিভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই বেল বাটনটি অন করে রাখো, আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই চলুন রেসিপিটা শুরু করি। চলুন প্রথমে সুজির মণ্ডটা তৈরি করে নিয়ে নিয়েছি আমি এক টেবিল চামচ সাদা তেল, দিয়ে দিলাম আমি গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি আমি এক কাপ জল। আমি এই কাপেরই এক কাপের থেকে একটু কম সুজি নেব। আপনারা যে কাপ মেপে বা বাটি মেপে সুজি নেবেন সেই বাটিরই এক বাটি জল নেবেন। আমি কিন্তু পুরোপুরি ভর্তি কাপ সুজি নিয়ে নিই, একটু কম রেখেছি। আপনারা জলটা যখন ফুটবে তখন লবণটা দিয়ে দেবেন। আমি লবণটা একটু পরে দিয়েছি। আমি সুজিটাকে একটু নাড়াচাড়া করার পর লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে লবণটা প্রথমেই দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে, একদম শক্ত না আর একদম নরম না। যেমন আমি মাপটা বললাম, এক কাপ জল দিলে এক কাপের থেকে একটু কম সুজি নিতে হবে, তাহলে পারফেক্ট একটা ডো তৈরি হবে। খুব বেশি জল দিলে কিন্তু ডোটা ঠিকঠাক তৈরি হবে না। এখানে কিন্তু ডোটা খুবই গুরুত্বপূর্ণ এই রেসিপিটার জন্য। এবার আমি ওটা একটু ঠান্ডা হতে থাক, আরেক টেবিল চামচ সাদা তেল দিয়ে এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি। দিলাম আমি দুটো সেদ্ধ আলু। আলুটাকে কিন্তু আমি একদম ম্যাশ করে নিয়ে মিহি করে একটু দানা দানা করেছি, যেমন আমরা সিঙ্গাড়ার পুর বানাই সেরকমই করে আলুটাকে আমি ভেঙে নিয়েছি হাত দিয়ে। আলুটাকে আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই ঝালের পরিমাণটা কম রেখেছি। আপনারা ঝালটা বেশি খেতে চাইলে একটু বেশি করে দিয়ে দেবেন। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি পনির। আপনারা শুধুটা আলু দিয়েও বানাতে পারেন, কিংবা আলুর সঙ্গে আপনারা ডিম, চিকেন যা খুশি দিয়ে বানাতে পারেন। আমি এখানে হাতের কাছে পনিরটা ছিল, পনিরটাকে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি। আমি গ্রেট করে দিইনি, একটু ভেঙে ভেঙে নিয়েছি। সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। বাচ্চারা কিন্তু ম্যাগি খেতে খুবই পছন্দ করে, তাই ম্যাগির মশলাটা যাতে দিয়ে দিন না কেন বাচ্চারা কিন্তু সেটাকে ম্যাগি ভেবেই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আমি এখানে ম্যাগির মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা বানাতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে, খুব বেশি সময় লাগেনি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে আরও এক মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নিলাম। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দু টেবিল চামচ ময়দা নিয়েছি, দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি সাদা তিল, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিচ্ছি ধনেপাতা কুচি। সব শুকনো উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একদম পাতলা না, একদম ঘন না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারে ডুবিয়ে কিন্তু নাস্তাগুলোকে আমি তেলে ভাজবো। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন এরকমের ঘনত্ব হবে। এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে এবার সুজিটাকে হাতে একটু তেল লাগিয়ে সুজিটাকে ভালো করে মেখে নেব। একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা তৈরি করা সম্ভব হবে না। হালকা গরম থাকতে থাকতে কিন্তু সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন এরকম সুন্দর একটা সফট do তৈরি হবে। এটা আমার তৈরি হয়ে গেছে। ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে এটাকে একটু বেলে নিচ্ছি। এটাকে পাতলা খুব বেশি করবো না আর খুব বেশি মোটা রাখবো না, একটা মিডিয়াম রুটির মতো করে আমি তৈরি করে নিচ্ছি। চারদিক ফেটে গেলে কোনো সমস্যা নেই। এটাকে সাইড থেকে বাদ দিয়ে আমি টিফিনটা বানাবো। কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এইভাবে ছুরি দিয়ে সাইডটাকে সমান করে কেটে নিতে হবে। এবার আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এটা একটা মোমো ডিজাইনও বলতে পারেন। এবার আমি চার কোনা করে কেটে নিলাম একটা। দেখুন এইভাবে মোটা রাখতে হবে, এর থেকে পাতলা করা যাবে না। যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটাকে এইভাবে দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে এইভাবে সাইড থেকে ফেটে গেলে কিন্তু কোনো সমস্যা নেই, সুজি এমনিতেই জুড়ে যাবে, নরম রয়েছে। দেখুন এইভাবে করে আটকে দিলাম। এখানে কিন্তু জলের ব্যবহার করবেন না, জল লাগবে না, এমনিতেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি আপনারা একইভাবে ডিজাইনটা বানিয়ে নেবেন। দেখুন কত সুন্দরভাবে জুড়ে যাচ্ছে। আর ডিজাইনটা দেখতে সত্যি খুবই ভালো লাগে, আর রেসিপিটা তো খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আমি সবার কাছে অনুরোধ করব আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এটাকে তেলে ফ্রাই করছি, আপনারা এটা তেলে না ভাজতে চাইলে এটাকে ভাপিয়েও নিতে পারেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি কীভাবে বানাচ্ছি। সবগুলো বানিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি দুটো বানিয়ে দেখালাম। এটা বানানো খুবই সহজ আর খুব বেশি কঠিন না। দেখুন দেখলে যে কেউ বানাতে পারবে। এভাবে করে জুড়ে দিতে হবে, তারপর সাইড দিকগুলো একভাবে একটু চিপে দিলেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। জল দিয়ে জোড়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই সেট হয়ে যাচ্ছে। এটা ভাজার সময় একদমই খুলবে না। আমি এইভাবে সবগুলোকে তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন এটাও আমার রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার ভেজে নেওয়ার পালা। এটাকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটু এপিট ওপিট করে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু আলতো হাতে করতে হবে, যেহেতু সুজিটা নরম।
ভেঙে যেতে পারে। এইভাবে করে তুলে আমি ওইদিকে কড়াইতে তেলটা বসিয়ে রেখেছিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু সুজি থেকে ফেটে পুরটা বেরিয়ে যাবে। আপনারা যদি তেলটা হালকা গরম করেন তাহলে কিন্তু সুজির থেকে পুরটা বেরিয়ে যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর দেওয়ার পর কিন্তু আঁচটাকে মিডিয়াম দিতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আঁচটাকে ঠিকঠাক ধরতে পারলেই কিন্তু এই রেসিপিটা সুন্দর হবে, না হলে সমস্যায় পড়ে যাবেন। আবারও বলে দিচ্ছি আমি, এটা যখন তেলে দেবেন তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন, দেওয়ার পর আঁচটাকে মিডিয়ামে করে দেবেন, আর হাই রাখবে না। এটা ভাজতে চার মিনিট মতো সময় লাগবে, যেহেতু সুজি একটু সময় লাগবে। আমি সবগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। এটা এমনিও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু ঝটপট টিফিনটা খালি করে দেবে। আর বাড়িতে অতিথি এলে চায়ের জল বসিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। দেখুন কত সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।